মুহাদ্দিসিন ইকরাম যারা হাদিস বিশারদ, যারা মুফাসসির ইকরাম কোরআনের তাফসীর যারা কোরআনের ব্যাখ্যা করেন, তারা বলেছেন পৃথিবীতে জগতের মধ্যে 90,000 আলম আছে, জগৎ আছে, কিন্তু প্রকৃত অর্থে কত জগৎ সেটার হিসাব তো আমাদের কাছে কি নাই। রব্বুল আলামিন অর্থাৎ আল্লাহ এই সমস্ত জগতের কি রব, তিনি সব জগৎকে দেখে শুনে রাখতেছেন। প্রত্যেকটা জগতের মাখলুককে, প্রত্যেকটা জগতে যে মাখলুকগুলো, যেই সৃষ্টিগুলো বাস করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মাখলুককে, সৃষ্টিকে তিনি তদারকি করছেন। আমাদের এই জমিন, এই পৃথিবীর জমিনটা হলো সাত আসমান সাত জমিনের রাজধানী। সুবহানাল্লাহ বলেন। সাত আসমান সাত জমিনের রাজধানী হলো কি? পৃথিবী। এই জন্য হযরত জিবরিল আমিন তার একটা দায়িত্ব আছে যে তিনি আল্লাহর সমস্ত যে বাহিনী আছে, র্যাব বলেন, মিলিটারি বলেন, কথা বলেন, আর্মি বলেন, নৌবাহিনী বলেন, স্থল বাহিনী বলেন, আকাশ বাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, আল্লাহর যত বাহিনী আছে এ সমস্ত বাহিনীর দায়িত্বে, ফিরিস্তাদের দায়িত্বে হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালামের উপরে সপ্তাকাশে জিবরিল আমিন সেই তার চেম্বার, যে চেম্বারটা হলো সিদরাতুল মুনতাহা, এই সিদরাতুল মুনতাহা চেম্বারে তিনি আল্লাহর সমস্ত সৈনিক, আল্লাহর বাহিনীর যারা যারা আছে সবগুলোকে তিনি নিয়ন্ত্রণ করছেন। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। আল্লাহর সৈন্য সংখ্যা কত আল্লাহই জানেন, অন্য কেউ জানে না। এই সৈন্য দেখার দায়িত্ব, ক্যান্টনমেন্ট চালাবার দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন হযরতে জিবরিল আমিনকে। সুবহানাল্লাহ বলুন। জিবরিল আমিনের কাছে প্রতিদিন দরখাস্ত করে ফেরেশতারা যে আমরা একটু রাজধানীতে যাইতে চাই। জিবরিল আমিন জিজ্ঞেস করেন, রাজধানী কোথায়, কোন জায়গায় যেতে চাও, এই জগতের রাজধানী কোনটা? তখন ফেরেশতারা বলে, এই সপ্তাকাশ সাত আসমান সাত জমিনের রাজধানী হলো মানুষ যে পৃথিবীতে বাস করে সেই পৃথিবী। জিবরিল আমিন তাদেরকে প্রতিনিয়ত জিজ্ঞাসা করছেন, তোমরা পৃথিবীতে যাবে কেন, ওই রাজধানীতে যাওয়ার এত শখ কেন, কেন তোমরা এত ইচ্ছা প্রকাশ করতেছো, আগ্রহ প্রকাশ করতেছো? ফেরেশতারা কিন্তু মুদাব্বিরুস সামাওয়াতি ওয়াল আরদ, তাফসীরে তাফসিরে কুরতুবী, তাফসিরে জালালাইন, ঠিক এমনি করে আপনি তাফসিরে বাইজাবি সবগুলো খুলে দেখুন। ফেরেশতারা হচ্ছে মুদাব্বিরুস সামাওয়াতি ওয়াল আরদ। আমাদের দেশ চালাবার জন্য যেমন সেনাবাহিনী আছে, পুলিশ আছে, অভ্যন্তরীণ শৃঙ্খলা দেখার জন্য, বর্ডারের দেখার জন্য কথা কন বিজিবি আছে, ঠিক অনুরূপভাবে ভেতরে যেমন সেনাবাহিনীরা আছে, ঠিক অনুরূপভাবে আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীতে এমন কিছু দায়িত্ব, যেমন মানুষের রূহ সন্তানের পেটে, মায়ের পেটে, কখন মানুষের পেটে, মায়ের পেটে সন্তানের দেহে কখন রূহ দিতে হয়, এর দায়িত্ব নিয়ে একদল ফিরিস্তা কাজ করতেছেন। আরেক দল ফিরিস্তা কখন পৃথিবীতে মানুষ মারা যাবে এই লিস্ট হাতে নিয়ে সেই মৃত্যুগুলো কার্যকর করার দায়িত্ব পালন করছেন। এবং প্রত্যেকেই এক একজন ফিরিস্তার নেতৃত্বে, কথা বুঝতে পারছেন? হযরতে আজরাইল আলাইহিস সালামের নেতৃত্বে মৃত্যুর যতগুলো দায়িত্ব তারা পালন করছেন, এই সমস্ত ফিরিস্তারা হযরতে আজরাইল আলাইহিস সালামের নির্দেশে তার পাশে থেকে এই কাজগুলো করে যাচ্ছেন। সম্মানিত সুধী, আকাশের মেঘ কিভাবে পরিচালনা হবে, কখন কোথায় বৃষ্টি হবে, হযরতে মিকাইল আলাইহিস সালামের দায়িত্বে ফিরিস্তারা সেই কাজগুলো, সেই দায়িত্বগুলো পালন করছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, সারা পৃথিবীতে তথ্য আদান প্রদান, কার কাছে কি হুকুম আসবে না আসবে, এইসব দায়িত্ব পালনের জন্য যে সমস্ত ফিরিস্তা কাজ করছেন তাদের নেতৃত্ব দিচ্ছেন হযরত জিবরিল আমিন। সুবহানাল্লাহ বলেন। ঠিক অনুরূপভাবে এই পৃথিবী একসময় ধ্বংস হয়ে যাবে। এই জন্য খেলা ধ্বংস হলে, খেলা শেষ হয়ে গেলে যেমন বাঁশি বাজায়, এই পৃথিবীর খেলা যখন সাঙ্গ হয়ে যাবে, সারা পৃথিবীটা যখন ধ্বংস হয়ে যাবে, তখন সেই ধ্বংসের জন্যে আল্লাহ তাআলা যাকে দায়িত্ব দিয়েছেন বাঁশি ফুঁকাবার, তিনি হলেন কি নাম? হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। আমার নবীজি অনবরত রুকু সেজদা ইবাদত করতে করতে নবীজির হাতটা তাওয়াররামাত রিজিলা, তার পা ফুলে গেছে, পা ফেটে রক্তক্ষরণ হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি গো, মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আপনার ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন পৃথিবীর মানুষকে জানার জন্য, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আপনার আগের পরে সমস্ত কিছু আল্লাহ মাফ করে দিয়েছেন। কাজেই আপনার আবার নামাজ এত কেন পড়া লাগবে যে নামাজ পড়তে পড়তে আপনার পা ফুলে যাচ্ছে, রক্তক্ষরণ হওয়ার কাছাকাছি হয়ে যাচ্ছে, এত নামাজ কেন লাগবে?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রে, ইয়া আয়েশা, তো আফালাম আকু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকরগুজার বান্দা হব না? আল্লাহ তাআলা যতগুলো নেয়ামত আমাকে দিয়েছেন, আমার চোখ দিয়ে আমি দেখতে পাচ্ছি, এটা কি ছোট নেয়ামত? একজন কানা, একজন অন্ধ মানুষকে জিজ্ঞেস করলে বোঝা যাবে যে চোখটা কত বড় দামি জিনিস। কথা বলেন, যার দাঁত নাই তাকে যদি জিজ্ঞেস করা হয় যে দাঁত কাকে বলে, সে বুঝতে পারবে। তার ব্যাখ্যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এই দাঁতের জীবনে আমাদের প্রয়োজন কত। কথা কি বুঝতে পারছেন? যার হার্টের ডিজিজ, সে লোকটা বুঝে যে অল্প সময় পৃথিবী থেকে তাকে চলে যেতে হবে। অতএব সেই মানুষটা একটা হার্টকে রক্ষা করার জন্য কতভাবে এখন হার্ট ট্রান্সপ্লান্ট শুরু হয়েছে। একজন মরা মানুষের হার্ট এখন জীবিত মানুষের দেহের মধ্যে যোগ করে মানুষটাকে বাঁচায় রাখার চেষ্টা করা হচ্ছে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত ফেরেশতা তিনি সৃষ্টি করেছেন, এই ফেরেশতারা এরা সবাই আল্লাহর আজ্ঞাবহ দাস। পবিত্র কুরআন মজিদে আল্লাহ বলছেন, বাল হুম ইবাদুম মুকরামুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতারা হলো আল্লাহর আজ্ঞাবহ দাস, যা বলে আল্লাহ তাই তারা শুনে। আমরা তো উল্টাপাল্টা করি, শুনতে চাই না। আমাদের বেলায় কোরআন বলছে সামেনা ওয়া আতানা, শুনলাম এবং মানলাম। আর কাফেররা বলছে সামেনা, শুনলাম, ও আসাইনা, মানলাম না, মানি না। কিন্তু একজন ফেরেশতাও আপনি খুঁজে পাবেন না যে ফেরেশতা আল্লাহর আনুগত্য করে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হুকুম সমস্ত ফেরেশতারা পালন করছে। এই জন্যই পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা ফেরেশতাদের দায়িত্ব সম্বন্ধে আমাদেরকে জানিয়ে দিলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বললেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ মিন হাউলিল আরশি ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া কিলাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, হে নবী, আপনি দেখবেন, ওয়াতারাল মালাইকাতা, ফেরেশতাদেরকে আপনি দেখবেন, হাফিনা মিন হাউলিল আরশ, এরা আরশের চতুর্দিকে ঘিরে আছে এবং এরা হামিলিন আরশ, এরা আরশ, আল্লাহর যে আরশে আজিম আছে, আল্লাহর সে আরশটাকে নিজের কাঁধে তারা বহন করছে।
সৃষ্টির শুরু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আরশে আজিমকে যেই ফেরেশতার ঘাড়ে দিছেন, তারা কখনো পালা বদল হয় না। ওই যে ঘাড়ে নিছেন ওইভাবেই আছেন। তারা কখনো আল্লাহকে বলেন না যে আল্লাহ মেরুদণ্ডে ব্যথা শুরু হয়েছে, পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। ওই ফেরেশতারা যাকে আল্লাহ যে দায়িত্ব দিচ্ছেন সে দায়িত্ব নিয়েই সে কি আছে। আমরা আমাদের বাড়ি থেকে কোনো লাশ যখন কবরস্থানে নিয়ে যাই, তখন কাঁধে নিতে যাইয়া কাঁধ বদল করি। কথা কন। আল্লাহর যে আরশে আজিমের যারা বহনকারী ফেরেশতা, এই বহনকারী ফেরেশতারা কেউ কোনোদিন তাদের দায়িত্ব তারা বদলায় না। তার কারণ তারা মনে করে যে এটাই আমার ইবাদত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ। হাফিন শব্দের অর্থ হচ্ছে খালি পায়ের। আল্লাহর আরশ বহনকারী ফেরেশতা যারা, আল্লাহর আরশের চতুর্দিকে যে ফেরেশতারা পাহারা দিচ্ছে, সেটার সংখ্যা কত আমাদের পক্ষে বলার কোনো সুযোগ নাই। কিন্তু সেই ফেরেশতারা আল্লাহর আরশে আজিমের আদবে তাদের কারো পায়ে জুতা নাই, সব জুতা খালি অবস্থায়, খালি পায়ের খালি পা অবস্থায় তারা আরশের চতুর্দিকে তাদের দায়িত্ব পালন করছে। বাবা কথা বুঝতে পারছেন? এ সমস্ত ফেরেশতা যারা, তারা জগতের মধ্যে আল্লাহর দায়িত্ব পালন করেন কোন কোন ফেরেশতাদের নেতৃত্বে। ঠিক আছে? তাহলে কোন কোন ফেরেশতার নেতৃত্বে যারা দায়িত্ব পালন করছেন, সেই ফেরেশতা জগৎ এই পৃথিবীতে আসতে চায়। ফেরেশতা জগৎ বিভিন্ন আসমানে তাদের দায়িত্ব তারা পালন করে। তার কারণ ওই আসমানগুলোতে আল্লাহর অনেক সৃষ্টি বাস করে। এই পৃথিবীতে যেমন আমরা বাস করতেছি, আপনি কি মনোযোগ সহকারে শুনতেছেন? এই পৃথিবীতে আমরা যেমন বাস করতেছি, দ্বিতীয় তৃতীয় চতুর্থ আসমানও ঠিক অনুরূপভাবে আল্লাহর সৃষ্টি মাখলুক কি করতেছে? বাস করতেছে। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী বন্ধুরা আমার, পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, জগতে যতগুলো আল্লাহর মাখলুক, আমার মাখলুক যা আছে উপরে, সেই সকল মাখলুক কিভাবে কে কোন অবস্থানে আছে আমি আল্লাহ তাদের তদারকি করছি। কথা বুঝতে পারছেন কথা? সম্মানিত সুধী, ওয়ামা কুন্না আনিল খালকে গাফিলিন। কথা বুঝতে পারছেন? এই সাবা তারায়েক, সাত আসমানের মধ্যে যে সকল আল্লাহর সৃষ্টি আছে, আল্লাহ বলছেন সমস্ত সৃষ্টিকে আমি দেখছি, তাদেরকে আমি পরিচালনা করতেছি।